আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত পৃষ্ঠা হচ্ছে একশত আটষট্টি, অনুশীলনী হচ্ছে তোমাদের এগারো, চোদ্দ নম্বর অঙ্কটা ভালো করে করতে হবে। এই অঙ্কটা তোমাদের ভালো করে বুঝতে হবে, এ ধরনের অঙ্কের পরীক্ষা আসবে। হ্যাঁ, চোদ্দ নম্বর অঙ্কটা ভালো করে করতে হবে। তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর তিরিশ জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো, তিরিশ জন শিক্ষার্থীর ওজন বা ছাত্রের ওজন দেওয়া আছে। তো ক নম্বরটা মানের ক্রমানুসারে সাজাও, হ্যাঁ মানে ছোট থেকে বড় সাজাইতে হবে। তারপরে আমাদের উপাত্তের গণসংখ্যার সারণী তৈরি করতে হবে। তো দেখো আমরা প্রথমে ক নম্বরটা করব, মানের ক্রমানুসারে সাজাতে হবে, ক্রম অনুসারে ক্রম অনুসারে সাজাতে হবে। কি দেখো কিভাবে সাজাবো, তোমরা আগে প্রথমে লিখবা মানে ক্রম অনুসারে সাজিয়ে পাই। দেখো আমরা লিখেছি উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। এখন আমাদের বইতে খুঁজে বের করতে হবে। দেখো সবচেয়ে ছোট সংখ্যা কত, এখানে দেখি আমরা চল্লিশ আছে, পঞ্চান্ন আছে, তারপর বিয়াল্লিশ। দেখো প্রত্যেকে সুন্দর করে দেখো, সম্ভবত চল্লিশ। হ্যাঁ, এখন আমরা চল্লিশ দেখবো কয়টা আছে, একটা, তারপর দেখি আমরা আর কয়টা আছে, দুইটা, তারপর দেখো তিনটা, চারটা, পাঁচটা। দেখি আর আছে কিনা, কারণ একটা ভুল হয়ে গেলে তোমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। হ্যাঁ আর নাই, তাহলে আমরা পাঁচটা লিখবো। কত? চল্লিশ লিখবো পাঁচটা। আমরা আগে লিখে নিই চল্লিশ পাঁচটা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ, তারপরে দেখো এরপরে কত আছে, এরপরে সম্ভবত বিয়াল্লিশ। হ্যাঁ বিয়াল্লিশ আমরা দেখি একটা, দুইটা, তারপরে দেখো তিনটা, তারপরে চারটা, হ্যাঁ আর নেই, তো চারটা লিখতে হবে বিয়াল্লিশ। একটা, দুইটা, তিনটা, চারটা। এভাবে তোমাদের খুঁজে খুঁজে লিখতে হবে। বিয়াল্লিশের পরে দেখো তেতাল্লিশ আছে কিনা, অবশ্যই আছে সম্ভবত। এই যে এখানে পেয়ে গেছি একটা, নিচেগুলো থেকে আগে দেখি, হ্যাঁ আর নেই। দেখি উপরে আছে কিনা, হ্যাঁ, উপরে আছে দুইটা, তিনটা, হ্যাঁ তেতাল্লিশ তিনটা লিখতে হবে আমাদের এখানে। তো আমরা লিখে নিই তেতাল্লিশ তিনটা, একটা, দুইটা, তিনটা। এরপরে আমরা চুয়াল্লিশ দেখবো, চুয়াল্লিশ কয়টা আছে আমরা প্রথম থেকে দেখি, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখি চুয়াল্লিশ আসছে কিনা, চুয়াল্লিশ উপরে নেই, এখানে আছে একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা এখানে তিনটা লিখে নিতে হবে চুয়াল্লিশ, একটা, দুইটা, তিনটা, চুয়াল্লিশ আমরা এখানে তিনটা লিখে নিয়েছি। তারপরে পঁয়তাল্লিশ আছে কিনা, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন আমরা পাঁচটা লিখে নিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপরে দেখি পঁয়তাল্লিশের পরে, পঁয়তাল্লিশের পরে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এগুলো আছে কিনা দেখি। ছেচল্লিশ আছে, এই যে একটা, হ্যাঁ একটাই আছে। তাহলে আমরা এখানে ছেচল্লিশ একটা লিখে নিব, ছেচল্লিশ। তারপরে সাতচল্লিশ আছে কিনা দেখি, সাতচল্লিশ একটা আছে। আটচল্লিশ দেখি আছে কিনা, সাতচল্লিশ আমরা লিখব, হ্যাঁ তা নেই, এখানে আমরা সাতচল্লিশ লিখে নেই। এখন আটচল্লিশও নেই, উনপঞ্চাশও নেই, আমরা পঞ্চাশ দেখি কয়টা আছে। পঞ্চাশ এখানে একটা, দুইটা, তিনটা, তারপর চারটা, চারটার পরে একটা, পাঁচটা। তো পঞ্চাশ পাঁচ পাঁচটা লিখতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তারপরে দেখি আমরা একান্ন নেই, সম্ভবত বাউন্ন আছে। দেখো বাউন্ন আমরা উপরে দেখে আছে কিনা, নিচে দেখছি একটা, একটা আছে, বাউন্ন একটা আছে, আমাদের তো অনেকগুলো হয়ে গেছে। হ্যাঁ এটা ঠিক চিহ্ন হয়নি, পঞ্চান্ন, আর কোনটা নেই, ছাপ্পান্ন। হ্যাঁ সবগুলো হয়ে গেছে ঠিক চিহ্ন, হ্যাঁ সম্ভবত হয়ে গেছে। তো পঞ্চান্ন ছাপ্পান্ন আমরা লিখে নিব, পঞ্চান্ন ছাপ্পান্ন। এখানে তিরিশটা সংখ্যা আছে, হ্যাঁ পঞ্চান্ন ছাপ্পান্ন। এখন আমরা এখানে গুণে দেখব তিরিশটা হয়েছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ সাতাইশ উনত্রিশ তিরিশ, এই তিরিশটা হয়ে গেছে। যদি এখানে একটা কম হতো বা বেশি হতো আমাদের আবার দেখতে হতো প্রথম থেকে। হ্যাঁ খুব ইজি হয়েছে, সুন্দর করে হয়ে গেছে, একেবারে নির্ভুল। এভাবে তোমাদের বের করতে হবে। ক নম্বরটা এখন আমরা দেখব। তোমাদের পরীক্ষাতে ক খ গ আসবে। ক নম্বর দিতে পারে পরিসর নির্ণয় করো, বা দিতে পারে তারা অন্য কিছু দিতে পারে, পরিসর কাকে বলে, উপাত্ত কাকে বলে, বিন্যস্ত উপাত্ত কাকে বলে, এভাবে দিতে পারে। তো খ নম্বরে দেখো উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। হ্যাঁ সারণী বানাতে হবে। তো দেখো আমরা কিভাবে, এখন আর বই লাগবে না, সারণী তৈরি করব। দেখো খুবই ইজি হতে করব। তো সারণী তৈরি করার আগে তোমরা পরিসর বের করবা, তাহলে বুঝতে পারবা কয়টা ঘর হবে। আমরা লিখি পরিসর, পরিসর সমান তোমরা জানো যে বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ এক। তবু আমি তোমাদের লিখে দেই তাহলে মনে থাকবে, বা বড় সংখ্যা লিখতে পারো, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্র মানে হচ্ছে ছোট, ক্ষুদ্রতম সংখ্যা যোগ হচ্ছে এক। এটা হচ্ছে পরিসরের সূত্র। তো আমরা এখানে বৃহত্তম সংখ্যা পাইছি ছাপ্পান্ন, আর এখানে ক্ষুদ্রতম পাইছি চল্লিশ, যোগ করতে হবে এক। তো দেখো ছাপ্পান্ন থেকে চল্লিশ থেকে ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে হবে ষোলো, ষোলোর সাথে এক যোগ করতে হবে, তাহলে এখানে হবে সতেরো। হ্যাঁ, তো দেখো এখন আমাদের এখানে পরিসর পেয়ে গেলাম সতেরো। তো কয়টা গড় হবে এটার জন্য আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। তো এখানে নির্ধারিত বলেনি পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বা দশ শ্রেণী, তাই আমরা পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে তৈরি করব। তো এখানে আমরা শ্রেণী সংখ্যা বের করতে হবে। তো আমরা পাঁচ শ্রেণী নিয়ে লিখি, আমরা লিখি পাঁচ শ্রেণী, পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে, পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা বের করবে, শ্রেণী সংখ্যা। তো শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যক্তি। পরিসর হচ্ছে সতেরো, শ্রেণী ব্যক্তি আমরা পাঁচ নিয়েছি। তো এখন ভাগ করবা তোমরা সতেরো ভাগ পাঁচ, সতেরো ভাগ হচ্ছে পাঁচ, তাহলে দেখবে দশমিকে আসবে তিন দশমিক চার। বা তোমাদের যে এখানে দশমিক আসছে, হ্যাঁ, তো এখানে তিন দশমিক চার আসছে না, তোমরা এখানে বা দিয়ে লিখবা, এখানে তিন আসলে লিখবা চার, পাঁচ দশমিক চার আসলে আমরা লিখতাম ছয়, তারপর চার দশমিক পাঁচ বা ছয় আসলে আমরা লিখতাম, এখানে যদি চার দশমিক পাঁচ আসতো তাহলে আমরা লিখতাম এখানে চারের সাথে এক যোগ করে দিতাম, মানে দশমিকের আগের সংখ্যা যেটা থাকবে ওইটার সাথে তোমরা যোগ করে দিবে। এখানে যদি ছয় হতো আমরা এখানে লিখতাম সাত, এখানে আট হলে এখানে লিখতাম নয়। মনে থাকবে? প্রত্যেকের এগুলো মনে রাখতে হবে। তাহলে এখানে যে চার পেয়েছি আমরা চারটা ঘর করতে হবে, চারটা ঘর করতে হবে আর দুইটা অতিরিক্ত লাগবে, উপরে কিছু লিখতে হবে, নিচে মোট লিখতে হবে, এই জন্য দুইটা। যদি এখানে ছয় পেতাম তাহলে আটটা ঘর করা লাগতো। হ্যাঁ, তো আমরা এখন কলম দিয়ে করতেছি আন্দাজ মতো, তোমরা পেন্সিল দিয়ে করবে। কি দিয়ে করবে? পেন্সিল দিয়ে করতে হবে, তাহলে সুন্দর হবে, বাঁকা গেলে সোজা করতে পারবে। এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, তো যখন নিবেশন সারণী তৈরি করবা তখন মনে রাখবা তিনটা গড় হয়, এক হচ্ছে তোমাদের শ্রেণী ব্যবধান, আর হচ্ছে টেলিচিহ্ন, আর হচ্ছে গণসংখ্যা। শ্রেণী ব্যবধান পেন্সিল দিয়ে করবা, শ্রেণী ব্যবধান, তারপর হচ্ছে টেলিচিহ্ন। তোমরা এগুলা ক্লাস সিক্সে করেছো, ক্লাস ফাইভও আছে এগুলা। তারপর হচ্ছে গণসংখ্যা, অনেকে লেখে গঠন সংখ্যা, তো দেখো শ্রেণী ব্যবধান এখন সবচেয়ে ছোট সংখ্যা কত? হচ্ছে আমাদের চল্লিশ। তো চল্লিশ থেকে তোমরা পাঁচ নিবা, যেহেতু আমরা পাঁচ শ্রেণী ব্যবধান নিয়েছি। চল্লিশ থেকে দেখো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ লিখতে হবে। আবার চুয়াল্লিশের পরে পঁয়তাল্লিশ থেকে কত নিতে হবে? পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। এই দুইটা করার পর তোমরা এমনি বুঝবে, আর আঙ্গুলের কর গোনা লাগবে না। পঞ্চাশ থেকে তাহলে কত হবে? এখানে চুয়াল্লিশ হয়েছে, তাহলে এখানে হবে চুয়ান্ন। আবার এখানে চুয়ান্ন হয়েছে, চুয়ান্নর পরে কত? পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন থেকে কত হবে? তখন ছিল উনপঞ্চাশ, এখন হবে উনষাট। দেখো এই চারটা ঘরে হয়ে গেছে। আমাদের সর্বোচ্চ সংখ্যা ছিল ছাপ্পান্ন, বৃহত্তম সংখ্যা, তাহলে উনষাট আছে, তাহলে আর ঘর লাগবে না। তো দেখো এখানে চারটা হয়েছে না, এক দুই তিন চার। এখন যেহেতু আমরা ক নম্বর এখানে ঊর্ধ্বক্রমে বা ক্রমানুসারে সাজাইছি, তো আমাদের এখন আর কিছু করতে হবে না। আমরা সিরিয়ালে চল্লিশ থেকে চুয়াল্লিশ কয়টা সংখ্যা আছে এখন দেখে লিখে নিব। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা আছে। হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত। এক দুই তিন চার, চারটা লিখে পাঁচ নম্বরটা পাকা করে দিবা। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানে এখন পনেরো লিখে নিবা। এখন তোমরা অনেকে বলবা যদি আমরা ঊর্ধ্বক্রমে না আসা যায় তখন কেমনে লিখবো? হ্যাঁ, এটাও বলতেছি, আগে অঙ্কটা শেষ করি। হ্যাঁ, তারপরে দেখো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, দেখো কয়টা আছে উনপঞ্চাশ পর্যন্ত। পঁয়তাল্লিশ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, উনপঞ্চাশ পর্যন্ত ষাটটা আছে। তো দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেছে, ছয় সাত, তাহলে এখানে লিখতে হবে পাঁচের নিচে সাত। তারপর পঞ্চাশ থেকে চুয়ান্ন, দেখো পঞ্চাশ থেকে চুয়ান্ন আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে। তো আমরা এখানে ছয়টা লিখবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখানে ছয় লিখে নিবা। তারপরে পঞ্চান্ন থেকে উনষাট আছে দুইটা, এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন দুইটা আছে, তো তোমরা এখানে দুই লিখবা, দুইটা দিবা, আর এখানে দুই লিখে নিবা। এখন আমরা যোগ করবো, দেখো পনেরোর সাথে হচ্ছে বাইশ, বাইশ আর ছয় আঠাশ, আঠাশ আর দুই হচ্ছে তিরিশ। তাহলে এখানে মোট ঠিক আছে না, তিরিশটা হয়েছে না? এখানে যদি উনতিরিশ হতো তাহলে আমাদের অঙ্ক ভুল, আঠাশ হলে অঙ্ক ভুল, তিরিশটা হতে হবে। তার মানে তোমরা এখানে তোমরা দেখো নি কেমন, আমি আবার দেখাচ্ছি, দেখো এই যে এখানে মোট লিখছি, তাহলে এবার ঠিক আছে। হ্যাঁ, তিরিশটা, যদি এখানে কম বেশি হতো তাহলে হবে না, একেবারে প্রশ্ন যেটা বলবো ওইটাই হতে হবে। তিরিশটা হয়েছে না, তাহলে অঙ্কটা ঠিক আছে। এখন দেখো তোমাদের যখন ঊর্ধ্বক্রমে সাজাবে না তখন কিভাবে লিখবে, দেখো এখানে তোমাদের প্রথম সংখ্যা কত, চল্লিশ না, চল্লিশ দেখো কোন ঘরে আছে, এই ঘরে, তাহলে এখানে একটা দাগ দিবা। আবার দেখো পঞ্চান্ন কোন ঘরে আছে, এই যে পঞ্চান্ন হচ্ছে আমাদের এখানে এই যে লাস্টের ঘরে, তাহলে এখানে একটা দাগ দিতে হবে। বিয়াল্লিশ কোন ঘরে আছে, বিয়াল্লিশ আছে চল্লিশ থেকে চল্লিশ এই ঘরে, তাহলে আর এখানে আরেকটা দাগ দিব, এভাবে দিতে হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান দিয়ে দেবো, এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা আসবে, অবশ্যই আসবে, প্রত্যেক অঙ্কগুলো ভালো করে করবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।